ঈদ মোবারক আমার আফুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঈদের সময় আমি কিভাবে গোস্ত রান্না করলাম আমি আপনাদেরকে এতদিন দেখাইনি। আজকে আমি ঈদের গোস্ত রান্নার ভিডিওটা আপনাদেরকে দেখাবো কিভাবে গোস্ত রান্না করলাম। সব রকম মশলা দিয়ে এখানে এখন তেল ঢেলে দিচ্ছি। এখন চুলায় বসিয়ে দিলাম। আর এখানে গরুর হাড্ডি রান্না করব। চুলায় বসিয়ে দিয়ে বলক আনাইয়া এখন আমি ভালো করে মশলাগুলি লেড়ে দিব। গোস্তের গায়ে গায়ে ভালো করে মশলাগুলি মিশিয়ে দিব, যেন গোস্তের ভিতরে মশলাগুলি ঢুকে যায়। ঝাল ঝাল করে আমি গরুর গোশগুলো রান্না করব, খেতে যেন টেস্ট হয়। আমরা গরুর গোস্তের ভিতরে অনেক মশলা খাই, ঝাল করে খাই। মশলা বেশি না হলে আমার ভালো লাগে না। আমার গোস্ত রান্নায় একটু অন্যরকম থাকে, মাখা মাখা করে রান্না করব। এখন ভালো করে লেড়ে দিলাম, দিয়ে বেশি করে কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। যখন একটু ভালো করে বলক আসলো তখন কাঁচা পেঁয়াজটা দিয়ে দিলাম। কাঁচা পেঁয়াজটা দেওয়ার কারণ হলো পেঁয়াজও ঝোলটা ঘন করব। বেশি পেঁয়াজ দিলে ঝোলটা ঘন হয়, মাখা মাখা আঠালো আঠালো একটা ইয়ে আসে। ভালো করে লেড়ে দিলাম, আবারও পেঁয়াজ দিয়ে হালকা একটা লাড়া দিয়ে দিলাম। আমার মতো এরকম করে গোস রান্না করে কারা খান একটু কমেন্ট করে জানাবেন। এটা হলো গরুর হাড্ডি। গরুর হাড়গুলো রান্না বসিয়ে দিলাম। এখানে ভাজা মশলা দিলাম। আমি সবসময় দুই রকম মশলা দিয়ে রান্না করি। এখানে হয়েছে গরুর কলিজা, গরুর কলিজা, ফ্যাপসা, গরুর গুদ্দা একসাথে রান্না করব মিশিয়ে টেস্ট হওয়ার জন্য। তিনটা জিনিস একসাথে মিশিয়ে রান্না করলে অনেক টেস্ট হয়। ঈদ বলে কথা, ঈদের গোশ বলে কথা, কোরবানের গোশ বলে কথা, রান্নার উপরেই আপনার মজাটা বোঝা যায়। যদি আপনার রান্না ভালো হয় অবশ্যই মজা হয় গোশ। যদি রান্না ভালো না হয় তরকারি কখনো ভালো হয় না। যত হাতে ভালো করে মাখিয়ে বসিয়ে দিবেন গোশটা ততই ভালো মজা হয়। এটা হলো কলিজা। আমার গোশ রান্না শেষ। দেখেন গোশের কালারটা কীরকম আসছে, খয়েরি কালার সেই রকম। আমার গোশ তো সবসময় খয়েরি কালার হবে, কেন আমি দুই রকম মশলা দিয়ে রান্না করি, বাটা মশলা এবং ভাজা মশলা দিয়ে আমি রান্না করি। এখানে হলো গরুর কলিজাটা, আমি আবার ভাজা মশলার গুঁড়ো এখানে দেওয়া হবে, কিছুক্ষণ পরে দিব। এখন ভালো করে কলিজাটা রান্না করব। এগুলি রান্না করে এই ভিডিওটা হয়েছে আমার ঈদের আগের ভিডিও, সাথে আমি অ্যাডজাস্ট করেছি। আমার বোনের ছেলে ফোন দিয়ে বলছে গরু নিয়ে আসছি, কোরবানির গরু, আপনারা দেখতে নিচে নামেন। দেখতে নিচে নামলাম, দেখি ওরা গরু নিয়ে আসছে। সত্যি অনেক সুন্দর একটা গরুর, গরুর কালার কি সেই রকম একটা গরুর কালার। তো ওরা এই গরুটা কিনছে এক লাখ বিরাশি হাজার টাকা। আমার বোনের তিন ছেলে, তিন ছেলে মিলে গরু নিয়ে আসছে। মাশাল্লাহ, গরু দেখে তো আমার অনেক পছন্দ হয়েছে, অসাধারণ একটি গরু। আর আমাদের পার্কিংয়ের অবস্থা কি বলবো, দেখেন ছাগল গরু খাসি এসে পার্কিংয়ের অবস্থা খুবই বাজে করে ফেলছে। কিছুই করার নেই, সবাই পার্কিংয়ে গরু রাখছে। আমরা গরু দেখে উপরে উঠে এসে পড়ছি। সবাই ভালো থাকবেন।